বাড়িতে গেলে কোনোদিন মা তাকায় না, মার দেখে না, বাড়ি বাড়িতে দাঁড়িয়েও থাকে না। এত দামি গাড়ি কিনলাম, মনটা চাইরে মাক নিয়ে করবো। এত মানুষ, নতুন গাড়ি কুচবিহার থেকে নিয়ে গেছিলাম, এই চকচকা কুচবিহার থেকে নতুন গাড়ি নিয়ে গেলাম। কত মানুষকে দাওয়াত করলাম, মাদ্রাসার বাচ্চাগুলোকে দাওয়াত করলাম, কত আলেম আসলো, মাদ্রাসার ছেলেরা কোরআন তেলাওয়াত করে। ভাই আসি রে, কত খানা খায়। আমি আগলাতে সিঁড়ি ধরে কান্দি, বড় বেটি দৌড়ে আসি, বাবা কান্দিস কি, আজকে খুশির দিন, নতুন গাড়ি বেড়ে বাড়ি। কত আলেম, কত মাদ্রাসার বাচ্চা দোয়া করে কান্দিস। আমি বলি বেটি রে, সব মানুষ গাড়ি হাত দিয়ে বলায়, আজকে যদি তোর দাদিটা বেঁচে থাকতো, আমার মাটা যদি বেঁচে থাকতো, আমার মা যদি একবার গাড়িটা হাত দিত রে বেটি, কত খুশি হতাম। বন্ধু, জান্নাতের মালিক যদি আল্লাহ হয়, জাহান্নামের মালিক কে হবে? জোরে বলেন। আমরা জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই? জান্নাত কাই কাই জানো, মুই তো যাবাইছে জান্নাত, বাবা তোমার যাবেন না, নাই থাকবেন মুসলমান। জান্নাত দেওয়া আল্লাহ বলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ বলো, ও মুমিন বান্দা, আমার বান্দারে শুনে রাখো, মুমিন বলি স্বীকার করেছো, মুসলমানের ঘরে তুমি জন্ম নিয়েছো, তুমি মুমিন হয়েছো। আল্লাহ বলো, ওয়াল কানিতিন ওয়াল কানিতাত, আমার হুকুম আদেশ তোরা পালন করো। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান হয়ে আব্বারে তোমার গাদবতার কথা খবর জানি না। বহুত মুসলমান আছে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে গেইতে ঘৃণা মনে করে, যেরকম ঠিক না বিধি। সোনা ও সোনা, মনে রাখবে, এমন একটা দিন দিকে এসবে রে সোনা, এই কাল এই শরীর যেদিন তোমার কবরে চলে যাবে, ওদিন তোমার কেউ আর তোমার দিকে তাকেও দেখবে না। ওই গ্রামের মত মানুষ, গ্রামে প্রধান নেতারা কবরে যাওয়ার পরে কেউ তোমাকে তাকেও আর দেখে আসবে না। এমন জায়গা যাইবি রে সোনা, যে জায়গায় নাই বিছানা, এমন জায়গায় যাইবি রে সোনা যে জায়গার নাই ঠিকানা, এমন জায়গায় যাইবি রে সোনা যে জায়গায় নাই বাতি, এমন জায়গা যাইবি রে সোনা যে জায়গায় নাই সাথী। যেরকম ঠিক না মিথ্যা? মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিন আল্লাহর ঘরকে ঘৃণা করতো না। আজান দেওয়ার সাথে সাথে মুসলমান আল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দিকে যত যেরকম ঠিক না ঠিক। কিন্তু বাবা তোমাদের বাংলার জমিনে ঠিকই আছে, আসামের জমিনে মুসলমান আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে, কিন্তু মুয়াজ্জিন আজান দিচ্ছে সব দোকানে আড়াই ঘন্টা এক কাপ চা খাইতে তিন ঘন্টা কাটাইয়া দেয়, কিন্তু মসজিদে যাওয়া দশটা মিনিট সময় মেলে না। জোরে কোন ঠিক না ঠিক? এই মুসলমান, এইরকম মুসলমান আল্লাহ রসুলকে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, আল্লাহর কাছে সবচেয়ে ভালো বস্তু, ভালো আমলটা কি? নবী বলেন, ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো ওয়াক্ত মতে নামাজ পড়াটা আল্লাহর কাছে সবচেয়ে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। আব্বা জন শোনার তাল্লাহ, ও বন্ধুরে, এই জীবন চিরকাল এক সমান থাকবে না। যুবক বয়সে কেমন ছিলি, এখন কেমন হলি? আবারে তখনকার চোখের আলো কেমন, এখন চোখের আলো কেমন? কয়েকদিন পরে নিজে শরীর ধরে থাকতে পারব না, এমন শরীর ধীরে কবরে চলে যাবি। মরণ কালে আপন ছেলে মেয়েকে তুমি চিনতে পারব না। ওই তো খোদা খেলা, ওই তো খোদার নীলা, সকাল বেলা ধনি রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জানা, তুই আসিবে তোমার প্রাণ আর তো চাহিবে না, ওই তো প্রাণের খেলা, ওই তো খুদারি নীলা। সকাল বেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের রমণী কান্দিয়া মিটাইবে বাসনা, ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা। ঠিক না ঠিক? মুসলমান এখনো মুসলমান, মুসলমানই তো নাম রাখছে ঠিকই না, মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু নামাজের কথা বললে মুসলমান মাথা বেগড়ি অন্যদিকে চলে যায়। ওরকম ঠিক না ঠিক? আব্বা মা সোনারে, ও বাবা, ও মা বোনেরা শুনে রাখো আমারা, ও গাদাবতর মা বোনেরা ভালো করে শুনে রাখো। আল্লাহ রসুলকে বললেন আলমারা তুই যা সাল্লাত খামসাহা। আবার নবী বললেন কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা সামাজ শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে ও হাসানাত ফারাজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশি দেয় চলে, রসুল বলো ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খেজমত করে স্বামীকে ভালোবাসে, রসুল বলল ফাঁকা দেখলো মানাইও আবু আবিল জান্নাতিল সাদ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা ওই দিন খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাপজন আধুনিক যুগের নারী, ডিজিটাল যুগের নারী, আপনার মুসলমানের মেয়ে এখনো বোঝে না। ও বাবা নামাজ পড়ে তাও স্বামীকে ফাঁকি দেয়। ঠিক ঠিক। ও মা বোনেরা, কেন মা তুমি বোঝো না মা? মা তুমিও তুই ওই দিন পাঁচ কাফন পরি চলে যাবা, ওই সুন্দর দেহ তোমারও চলে যাবে কবরের মধ্যে। ওই দিন তোমার আপন স্বামী যদি থাকে গো, ওই দিন কবরে যাওয়ার পরে নিশারাথি তোমার কবরটাও পাশে আর যাবে না। ও মা বোনেরা, আল্লাহ নবী বলে ওয়াতাত বালাহাত, মা তুমি নামাজ পড়বা ঠিকই, রমজান আসলে তুমি রোজা করবা। রসুল বলল ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি আসবে তুমি মিষ্টি মিষ্টি তুমি কথা বলবা। রসুল বলল তুমি যদি মিষ্টি সুরে কথা বলো, ওয়াজা উজুহা আনহারা দিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে সর্বপ্রথম জান্নাতি। যেরকম কিন্তু বাবা, বর্তমান যুগের নারী স্বামী যদি বাড়ি যায় কন্ত কোনোদিন মিষ্টি মুখে কথা বলে গো? না। তোমাদের বাংলায় ঠিক আছে গো বাবা। আল্লাহ, এই যুগের নারীরা মা বোনেরা শুনে রাখেন, আম্মারা শুনি রাখেন, জান্নাত যদি যাইতে চান তোমার স্বামীর কাছে মিষ্টি মুখে কথা বলবেন। রসুল বলা কোনো মেয়ে যদি তার স্বামীর আগে যদি ইন্তেকাল হয়ে যায়, তার স্বামী ওয়াজাও যা হতুন, যদি তার স্বামী খুশি হয়ে রাজি হয়েছে হয়ে যায় তার বিবির উপরে, আল্লাহ রসুল বল ওই নারীটা হবে জান্নাতি। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু নাইনটি পার্সেন্ট নারী আছে গো, স্বামীর সাথে বনতা নাই। ও বাবা, স্বামীকে দেখতে পারে না। মা বোনেরা, আমার শরীরে ক্ষমা। বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির মোহাব্বত বিবি ছিল গো হযরতি মা আয়েশা সিদ্দিকা। আয়েশা ছিল কোন বংশের মেয়ে? মদিনা না কেন পৃথিবীর সর্বপ্রথম খলিফা হযরত আবু বকরের প্রথম কন্যা হযরতে মা ও মা আয়েশা ছিল বুদ্ধিমতী, আয়েশা ছিল কোরআনের হাফেজা। রাসূলুল্লাহ বাড়ি গেলে আয়েশা এত খুশি হয়ে গেত, এত আনন্দ পাইতো, নবী না খাওয়া পর্যন্ত আয়েশা খাইতো না। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কন্ত বাবা, বর্তমান যুগের নারীরা স্বামী নাই নাই খাতে বহুত মেয়ে খায় গো, খানা আছে না নাই? এদিকে কিরে তুমি খেয়েছো? খাবো না মানে তোমার অপেক্ষা থাকবো, তুমি গোসাই হাত থেকে কতখানে আসবা তার অপেক্ষা থাকবো। আগে মারি দিল। আমার নবীর স্ত্রী হযরতে আয়েশা কতগুলো গুণ ছিল, নবীজি না খাওয়া পর্যন্ত আয়েশা খাবে না। নবীজি খানা খাইতে বসলে আয়েশার একটা গুণ ছিল, নবীজির সঙ্গে খানা খাবে। নবীজি দেখে আয়েশা আমার সাথে খানা খায়, নবীজি লক্ষ্য করে দেখে রে আমার খানা খাওয়ার পরে আমার আয়েশা যখন ওই গোশগুলোকে হাড্ডিগুলো রেখে দেয়, আমার সোনার নবীজি আয়েশার কামড়া হাড্ডিগুলো চুষি চুষি রস খায়। আমার নবী লক্ষ্য করে আয়েশা যখন গেলাসে পানি খায়, ওই গেলাসে যেদিকে ঠোঁট লাগে পানি খায়, আমার রাসূলুল্লাহ ওই দিকে ঠোঁট লাগে পানি খায়। নবী বলে, আয়েশা রে আয়েশা, ও আয়েশা তুমি আমার দিকে কেন তাকাও? আয়েশা বলো, গো নবী, আমি হাড্ডিগুলো রেখে দিলাম, আপনি কেন হাড্ডিগুলো চুষি খান? আমি যেদিকে পানি খাচ্ছিলাম আপনি ওই দিকে ঠোঁট লাগে কেন পানি খান? আমার নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি খাও, আমি যেদিকে তুমি যেদিকে পানি পান করো, আমি যদি ওই দিকে পানি পান করি, আল্লাহর কাছে সেই হাড্ডি পানি রহমত হয়ে যাবে। আমার উম্মতরা খাবে, উম্মতিরা খাবে, আমি রসুলুল্লাহ খুশি হয়ে যাব।
আল্লাহু আকবার।
কিন্তু এই ভালোবাসাটা সমাজের মধ্যে বর্তমান নাই। কিন্তু নারীরা বেশিরভাগ আছে গো, স্বামীর আইতে বস্তু কোনোদিন খাইতে চায় না। মা মা শুনে রেখো মা, বড় নিয়ামত মা। রসুলুল স্ত্রী হযরত মায়েশা ছিল গুণবতী নারী। মা তিনি হলো একজন কোরআনের হাফেজা। আর বর্তমান যুগের নারী হলো সগিরির হাফেজা। এরকম ঠিক না ঠিক? হায় রে বাবা, বর্তমান যুগের নারী স্বামীকে গাইল পাতে বেশি ভয় করে না, যেরকম ঠিক না ঠিক? বাবা, একটা নারী মুত্তাকিন পর হাত গাড়ি হইতে হলে সে মেয়েটা কেমন স্বামীকে চেনেন? আল্লাহ রসুল বলল ওই নারীটার ভিতরে এলেমের অভাব। আল্লাহ রসুল বলল মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, তোরা যদি এলেম যদি অর্জন করতে চাও, এলেমের রাস্তা তোমাদের তালাশ করতে হবে। রসুল বলল সেই রাস্তায় গেলে রসুল বলল সাল্লাল্লাহু লা তারিকান ইলাল জান্নাত, তাহলে তোমার জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বারা কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আব্বা গণ, মা বলে না, শুনে রাখো, একটা মহিলার যদি এলেম না থাকে, আল্লাহর কোরআন তার ভিতরে না থাকে, ওই মহিলাটার দ্বারা একটা আল্লাহর অলি পর্যন্ত ক্ষতি হয়ে যাবে গো। সেই জন্য বলছে বাপজান, মুত্তাকিন পরহেজগারি কাকে বলে? আব্বা আল্লাহ রসুল বলো, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আওলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলল, ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান পিতামাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ পর্যন্ত মানুষটা পূর্ণাঙ্গ মমিন হইতে পারে না। চালাকি দেখো বাবা, নারী জাতি ভীষণ জাতি বাবা। একটা মেয়ে একটা স্বামীকে একটা হাতের কবজায় রাখতে পারে, আছে না নাই?
আছে না? একটা মেয়ে আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসুদ প্রশ্ন করলো, কুলতু সুম্মা আয়ু, নবী গো আল্লাহর ইবাদতের পরে আরো কোনো আমল আছে? রসুল বলল, কালা বিদ্যুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাইনটি পার্সেন্ট নারী আছে গো, ও মা বোনেরা শুনে রাখেন, স্বামীকে হাতের কবজা রাখিয়া বৃদ্ধ মাটাকে, বাবাটাকে, ওই শ্বশুরটাকে, শাশুড়িটাকে দূরে রাখতে চাই, যেরকম ঠিক না বেঠিক? আল্লাহ বলে ইবাদত, আমার ইবাদতের পরে আল্লাহ বলল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাম, তুমি তোমার মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। যুবক রে, হাতে পায়ে ধরে বলি রে, ও গাদা পথ যুবকরা, বিবির কথা শুনি শুনিয়ে ওই যতদিন বিয়ে করিস নাই অতদিন তুই অতদিন তুই মা বাবার আদরে ছিলি, এখন কেন তুমি বউয়ের কথা শুনি মাকে গালা ধাক্কা মারি বার করে দাও? এখন কেন তুমি গালা ধাক্কা মারি মাকে বাড়ি করে দাও? কেন তুমি বাবাকে আঘাত করো, মাকে আঘাত করো? রে যুবক, জীবনে জান্নাত যেতে পারবি না। জান্নাত যদি যেতে চাও, জান্নাত কোথায়? তোমার বিবির কাছে জান্নাত না, জান্নাত হলো তোর মা বাবার পায়ে তোর। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, হাদিস বুখারী মুসলিম শরীফে আছে, আল্লাহ রসুল বলে ইযা মা তাল ইনসানু ইয়ালকাতান হুয়া মা লাহু।
সুবহানাল্লাহ।
নবী বলল, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমলগুলা, নেক আমলগুলা কবরে গেলে বন্ধ হয়ে যাবে। রসুল বলো ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসী বন্ধ থাকবে না। যতদিন পর্যন্ত লোকটা কবরে থাকবে পৃথিবীর সব আমল বন্ধ হবে, তিনটা আমল বন্ধ হবে না। কয়টা আমল? নবী আকরাম বললেন সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া দেবে। বন্ধু রে, বলে রাখে, আমি উনিশশো চুরানব্বই সালে যখন স্কুলে মাস্টারি করি, বক্সিরহাটে আমি যখন হাই স্কুলে চাকরি ঢুকি, আমি অনারি বহুদিন পর্যন্ত ভ্যাংসরা খাটছিলাম। আমার মা মাঝে মাঝে বলছিল, বাবা এত কষ্ট করি দিনে বাহান্ন কিলোমিটার রান করো, আব্বা স্কুল হবে কি না? আমি বলছি মা দোয়া করি মা স্কুল হবে। আমার মাকে মাঝে মাঝে বুঝাইছিলাম, মা কষ্ট পাস না মা, আমি ভ্যাংচার স্কুল খাটি মা, তো কাপড় ভালো দিতে পারি না, মা তুমি কষ্ট পেলে আমি বড় কষ্ট পাবো। মা বলছে সোনা, দোয়া করবি রে, কষ্ট পান না, সুখে থাকে, সভা করিস না, গালা নষ্ট হয়ে যাবে। আব্বারা দুই হাজার তেরো এই বাপজন আমার স্কুল হয়ে যায়, আমার মা চাকরির বেতন ভালো করে খাইতে পারল না, তার আগে মাটা কবরের জমিনে চলে গেল। সোনারা স্কুল থেকে না ফিরে পর্যন্ত মা আমার দিকে অপেক্ষা হয়ে আসলো। এখন স্কুলে চাকরি করি গো সোনা, বাড়িতে গেলে কোনোদিন মার তাকায় না, মার দেখে না, বাড়ি বাড়িতে দাঁড়িয়েও থাকে না। এত দামি গাড়ি কিনলাম, মনটা চাইরে মাগ নিয়ে করবো। এত মানুষ নতুন গাড়ি কুচবিহার থেকে নিয়ে গেছিলাম, এই চকচকা কুচবিহার থেকে নতুন গাড়ি নিয়ে গেলাম। কত মানুষকে দাওয়াত করলাম, মাদ্রাসার বাচ্চাগুলোকে দাওয়াত করলাম, বাড়িতে মিলাদ পড়াইলাম। কত আলেম আসলো, মাদ্রাসার ছেলেরা কোরআন তেলাওয়াত করে, হুজুর নতুন গাড়ি আনছে, মাদ্রাসার ছেলেরা মুন্সি মিলাদ পরে বাড়ি চলাইবে। সবাই আসি রে, কত খানা খায়। আমি আগলাতে সিঁড়ি ধরে কান্দি, বড় বেটি দৌড়ে আসি, বাবা কান্দিস কি, আজকে খুশির দিন, নতুন গাড়ি বেড়ে বাড়ি। কত আলেম কত মাদ্রাসার বাচ্চা দোয়া করে কান্দিস। আমি বলি বেটি রে, সব মানুষ গাড়ি হাত দিয়ে বলায়, আজকে যদি তোর দাদিটা বেঁচে থাকতো, আমার মাটা যদি বেঁচে থাকতো, আমার মা যদি একবার গাড়িটা হাত দিত রে বেটি, কত খুশি হতাম। আজকে আমার মা নাই, তোর দাদি নাই, সেই জন্য কান্দি। রে বন্ধু আমার, কাঁদবো তোর বন্ধু শুনে রাখো, আজকে তুমি বিদেশে থাকো, দূরে থাকো, বাড়িতে যত কোটি কামাই করো রে, বাড়িতে আসি দেখো তোমার মার কবরটা, তোর বাবার কবরটা। আল্লাহ রসুল বললেন, আল্লাহ নবী বললেন, সাদাকাতুল জারিয়া, দুনিয়ায় কিছু করতে পারো নাই তোর মাটার জন্যে, তোর বাবাটার জন্যে, একবার যদি আল্লাহর ঘরে এক কাবার যদি সাদকা দেও, দান দেও, তোর মা বাবা ওই সাদকার জড়িয়ে কয় আল্লাহ আল্লাহ জান্নাতের বাগানে শুয়ে রাখবে। যেরকম সুবহানাল্লাহ। নাই দেখবেন
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
শোনা না। ও বন্ধুরে, কেন তোরা বুঝো না, তোর বাড়ির পাশে তোর মার কবর, তোর বাবার কবর সব ছাড়ি চলে গেছে, একটা জিনিস তোর মা বাবা নিয়ে যায়নি। সেই মাটার জন্য এমন একটা বন্ধু আজকাল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের জন্য বন্ধু কেউ উঠবে না, হাতে পায়ে ধরে বলে। তারপরে আবু হানিফা জেলখানায় যাবে, জেলখানায় বাদশা মনসুর বিচার করবি কি শুনবে পারবেন? শুনবেন না।
বাদশাহ মনসুর বিচার করবে কিনা, ওনাকে ছাড়িয়ে দিবে এমনি না আদালত করবে, শুনতে পারবেন। তার আগে আমি একটা বন্ধুর কাছে চাবো, দুইটা চাবো না, পাঁচটা চাবো না। আল্লাহ মসজিদুল বাইতুল্লাহ, আব্বা কেউ উঠবেন না, হাতে পায়ে ধরি পয়সা না দেন নাই, জোর করবো না। একটা বন্ধু যদি বলে, হুজুর আমার মা কবরে, আমার আব্বা কবরে, হুজুর আমি এই মসজিদে পরিষ্কার, এই মসজিদের নেফার জন্যে, ও হুজুর ফিনিশিং করার জন্যে আমার মার নামে আমার বাবার নামে আমি দশ হাজার টাকা হুজুর তোমার হাতে সাদকা দান করিয়ে দিলাম, দোয়াটা করে দেবে আমার মা বাবা যাতে জান্নাতের বাগানের মধ্যে শুয়ে থাকে। আমি আফসার আলী আসাম জমিন থেকে শুয়ে।